বাপ মা বাঁচে থাকাকালীন আমি তোমাকে বলি, লাইফের greatest achievement of a man's, at least পুরুষ মানুষের জীবনে অ্যাটলিস্ট সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হলো বাপ মা বাঁচে থাকা অবস্থায় তাদের পিছনে টাকা খরচ করার যোগ্যতাটা অর্জন। তো এই যে তোমরা যেটা মোটিভেশনের অভাব বলো না, নিজের বাপ মাকে দেখো না, দুই দিন পরে যায় একটু তাকায় দেখো তারা কি করে। যখন রাতের বেলা খাবা, আজকে তো এই ভিডিও দেখতেছো, নেক্সট যখন ডিনার টেবিলে বসবা, তোমাকে কি তরকারি দিচ্ছে, তোমার বাপ মা কি খাচ্ছে, এটা একটু দেখবা, একটু খোঁজ নাও তোমার ফ্যামিলির কি অবস্থা, তোমার ফ্যামিলি তোমাকে কত টাকা পাঠায় ঢাকায় যে তুমি আসো, তুমি যে ঢাকায় পড়াশোনা করছো, তোমাকে তোমার ফ্যামিলি কত টাকা পাঠায় এবং তোমার বাপের স্যালারির কত টাকা দিয়ে তারা চলে, জাস্ট একটু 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 সমীক্ষা করবা। তুমি খোঁজ নিয়ে দেখবা যে 30,000 টাকা বেতনে 10 থেকে 12,000 টাকা তোমার কাছে আসছে, বাকি 18,000 টাকা দিয়ে তোমার ফ্যামিলির 4 থেকে 5টা মেম্বার বাঁচতেছে, এন্ড তুমি অ্যালোন এক টাকায় 12-15 হাজার টাকা নিজে উড়াচ্ছ এবং কমপ্লেন করছো হ্যাঁ লাইফটা ভালো না। আজকে জাস্ট একটা অ্যাসাইনমেন্ট দেই, জাস্ট যায় তোমার বাপ যে রুমটাতে থাকে রুমটা একটু দেখো, আশপাশে যায় তাকায় দেখো, তোমার বাপের যে ফোনটা ইউজ করে না, জাস্ট তোমার বাপের ফোনটা হাতে নিবা, তোমার মায়ের ফোনটা হাতে নিবা, আর তোমার ফোনটা পাশে রাখবা, একটু দেখবা, একটু দুই তিনটা ফোন পাশাপাশি রাখবা, রাখে একটু রিয়েলাইজ করবা, ফোনটা দেখে একটু রিয়েলাইজ করবা। তুমি যে স্নিকার্স কিনছো 2,500 টাকা দামের, তোমার বাপের জুতাটার পাশে তোমার স্নিকার্সটা রাখো দেখি, দেখো দেখি কি, তার জুতাটা মনে করে চল্লি উঠে নাই হয়ে গেছে, কিনতেছে না, তার কি টাকা নাই? সে তো চাইলে তোমার বাপ সব টাকা নিজের পিছনে খরচ করে তোমার জাস্ট খাওয়ার টাকাটা দিবে, তার তো ঠেকা পড়া নেই। বাট সে করতেছে না কেন? তোমার জন্য করতেছে না। He is sacrificing his whole life earnings for you and you are wasting that. শুধু তুমি তার টাকা ওয়েস্ট করতেছো না, তুমি তোমার নিজের লাইফটা ওয়েস্ট করতেছো। অ্যান্ড তোমার বাপ মা কিন্তু অমর না, যে কোনো একজন মরবে, ধুম করে গোটা পৃথিবী তোমার ঘাড়ে পড়বে। বাপ মা বাঁচে থাকাকালীন আমি তোমাকে বলি, লাইফের greatest achievement of a man's, at least পুরুষ মানুষের জীবনে অ্যাটলিস্ট সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হলো বাপ মা বাঁচে থাকা অবস্থায় তাদের পিছনে টাকা খরচ করার যোগ্যতাটা অর্জন করা। এটা বাংলাদেশের অ্যাটলিস্ট আমি বলবো 70% পুরুষ মানুষের যোগ্যতাটা পায় না। অনেক শিল্পপতির জীবনের গল্পতে শুনবা যে মা অভাবে রোগে মারা গেছে, এখন তার কাছে হাজার হাজার কোটি টাকা, সে শুধু কান্দে যে দিতে পারলাম না, দিতে পারলাম না। তোমার লাইফে টাইম আসবে, যখন তোমার বয়স হবে, যখন তোমার ছেলে এরকম উড়নচণ্ডী হবে, তোমার মেয়ে যখন উড়নচণ্ডী হবে, তখন তুমি রিয়েলাইজ করবা যে what have I done. তখন মনে হবে যে আল্লাহ হাজার কোটি টাকা নিয়ে যাক, সব নিয়ে যাক, তো বাপ মার সাথে একটু কথা বলে পারবা না। সো সময় থাকতে, তোমার জুয়ান টাইম, বাপ মারও সর্বশেষ সময়, সময় থাকতে লাইফ নিয়ে সচেতন হও, সময় থাকতে পড়াশোনায় সাকসেসফুল হও, সময় থাকতে লাইফে সাকসেসফুল হও। বাপ মায়ের জন্য কিছু করো, দেখবা যে তোমার মনে হবে তোমার চেয়ে সফল, তোমার চেয়ে পাওয়ারফুল কেউ নাই। মোটিভেশনের দরকার হলে বাপ মার দিকে তাকাবা, মোটিভেশনের দরকার হলে তোমার বাপের পুরা লাইফ হিস্টোরিটা তোমার মায়ের মুখ থেকে শোনো, তার মুখ থেকে শোনো, তোমার ফ্যামিলির হিস্ট্রিটার দিকে তাকাও যে তারা কতটা কষ্ট করছে।
যারা এই ভিডিওটা দেখতেছো, হয়তোবা তাদের মধ্যে মাত্র 1% থেকে 5% মানুষজন ওয়েল অফ ফ্যামিলি থেকে আসছো, অর্থাৎ যে ফ্যামিলিগুলো অ্যাকচুয়ালি সিভিয়ারলি রিচ, যাদের কোনো যায় আসে না, বাপ মানেরও অত পেন নেই, জানে যে আমার পোলা ভালো থাকবে। কিন্তু এর বাইরে 95% ফ্যামিলি লিটারালি স্ট্রাগলিং। যেখানে তোমার ফ্যামিলি স্ট্রাগল করতেছে, সেই মোমেন্টে তুমি আজকে ফোন স্ক্রল করছো 4 ঘন্টা। আমি তোমার জায়গায় থাকলে লজ্জা পাইতাম। যেখানে তোমার বাপ মা না খায় তোমাকে খিলাচ্ছে, তুমি আজকে কি করছো? পড়ছো মাত্র 2 ঘন্টা। আমি তোমার জায়গায় থাকলে লজ্জা পাইতাম। যেখানে তোমার বাপ তার বেতনের 50% টাকা দিয়ে তোমাকে পড়াচ্ছে, তুমি লিটারালি ঢাকায় কিচ্ছু করো না, you take drugs and you waste your time. আমি তোমার জায়গায় থাকলে লজ্জা পাইতাম এবং তোমার নিজের জায়গায় থাকা অবস্থায় লজ্জা পাওয়া উচিত, কারণ এত ভালো বাপ মা দিছে তোমারে, তুমি সেটার কোনো মর্ম বুঝতেছো না। সো this generation, হাত জোর রিকোয়েস্ট, সামনে যখন বয়স হবে এই সেম কাজগুলোর জন্য অনেক আফসোস হবে। সো তুমি কোন দলে থাকবা, আফসোসের দলে নাকি বাপ মার সম্মানটা প্রতিষ্ঠিত করার দলে? That's up to you. আসসালামু আলাইকুম, টাটা।